সকল বন্ধুদের আমার এই রান্নাঘরে আমন্ত্রণ জানিয়ে আজ আমি শুরু করছি একটি বেকারি স্টাইলে লম্বু রেসিপি। চলুন এই লম্বুটা কীভাবে তৈরি করব তা আপনাদের দেখিয়ে দিই, আর আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে খেতে পারবেন। এর জন্য আমি একটা ছাঁকনি নিয়েছি আর নিয়েছি একটা পাত্র। এর মধ্যে আমি এক কাপ আটা চেলে নেব। দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু আমরা যে চা খাই সে চা খাওয়া কাপ নয়, একদমই একটা আলাদা কাপ। এই কাপগুলো দোকানে অ্যাভেলেবেল, সব দোকানেই পাওয়া যায়। এটাকে আমি ভালো করে চালনির সাহায্যে চেলে নিচ্ছি। এর মধ্যে কোনো রকম গুটি কাটা থাকতে পারে। এই গুটিগুলো একটু আমি হাতের সাহায্যে ভেঙে নেব হালকা করে। আর নিচে যদি কোনো গুটি থাকে একদমই ছোট, সেগুলো আমি শক্ত, সেগুলো ফেলে দেব। আমি এই বাকিগুলো সব ফেলে দেবো, এগুলো একটু শক্ত আছে, এগুলো আর ভাঙবো না। এই দেখুন এটা চালা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো লবণ, আর দেবো একদম ছোট চামচের এক চামচ বেকিং পাউডার। এর মধ্যে আমি সাদা তিল তেল দিয়ে দিচ্ছি এক কাপ মতো, আর ভালো করে মেখে নিয়েছি। দেখুন এর মধ্যে আমি ধীরে ধীরে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই জলটা একদমই একবারে দেবেন না, ধীরে ধীরে দেবেন আর মাখিয়ে নেবেন, তা না হলে এটা একদমই নরম হয়ে যেতে পারে। সেই কারণে আমি অল্প অল্প দিচ্ছি আর একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা দেখুন একদম তৈরি হয়ে গেছে। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিট মতো। ততক্ষণ আমি এই লম্বুর ভিতরে যে পুর তৈরি করে সেটা তৈরি করে নিচ্ছি। এর জন্য কড়াই ধরনের বাদাম ভেজে নেব। এর মধ্যে আমি একটু ঘি দিয়েছি, আর ঘিয়ের মধ্যে এই বাদামগুলো আমি ভাজি করে তুলে নিচ্ছি। একইভাবে এই বাদামগুলো আমি ভেজে নেব। আর এর মধ্যে এক্সট্রা কোনো আমি আর ঘি দিইনি, যে ঘিটা ছিল তার মধ্যেই এই বাদামটাও ভাজা হয়ে যাচ্ছে, এটাকেও আমি তুলে নেব। আর আমি কয়েকটি কিচমিচ নিয়েছি, সেই কিচমিচটাও ঠিক একই রকমভাবে এই কড়াইয়ের মধ্যে ভেজে নেব। এই কিচমিচটা যদি একটু লাল হয়ে আসে তাহলে আমি এটাকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন এটা একটু লাল লাল হয়ে গেছে, এর থেকে বেশি আর আমি ভাজবো না। এবার এটাকে আমি তুলে নেব, একটু গুঁড়ো করে নেব ব্লেন্ডারে। এই কিচমিচগুলো হয়ে এসছে, এগুলো আমি তুলে নিচ্ছি।
আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো আমি একটু ভেঙে নেব ব্লেন্ডারে। এগুলো আমি ব্লেন্ডারে ভেঙে নিয়েছি। এই দেখুন এটা কতটা ঝরঝরে হয়ে এসছে আর একদম গুঁড়ো হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ের মধ্যে যে ঘি ছিল সেই ঘিয়ের উপরে আবার একটু ঘি দিয়ে দেব। আর গ্যাস ওভেনটা আমি বন্ধ করে রেখেছিলাম, সেটাকে আবার আমি চালু করে দেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব তিন চামচ মতো ঘি। এর মধ্যে ঘি অল্প একটু ছিল, আর সেই কড়াইয়ের মধ্যে আবার আমি ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে এসেছে, এর মধ্যে এবার আমি সুজি ভেজে নেব। আমি এক বাটি মতো সুজি নিয়েছি, আর এই সুজিটাকে খুব ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে, তা না হলে সুজির একটা যে কাঁচা গন্ধ সেই গন্ধটা রয়ে যাবে। এই কারণে আমি খুব ভালো করে এটাকে ভেজে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব এক বাটি মতো গুঁড়ো চিনি। এই চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে। এই চিনিটা আমি এর মধ্যে ঢেলে দেব। আর এটাকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। চিনিটা দেওয়ার পর এই সুজির একটু নরম হয়ে আসবে। আর এর মধ্যে দিয়ে দেবো কিচমিচ, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। আমি কিছু বাদাম ভেজে রেখেছিলাম আর সেগুলো আমি ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিয়েছি। সেই বাদাম ভাজাগুলোও আমি এর মধ্যে দিয়ে দেবো। সবগুলো একসঙ্গে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা যেহেতু একদমই ঝরঝরে আছে, এই কারণে এর মধ্যে আমি দিয়ে দেব চা চামচের চার চামচ মতো জল। এই জলটা দেওয়ার পর এটা একটু নরম হয়ে আসবে আর এটা খেতে খুব সুন্দর লাগবে। যেহেতু আমি চিনি দিয়েছি, চিনির সঙ্গে জলটা দিলে এই সুজিটা একটু নরম হয়ে যাবে। এটা দেখুন জল দেওয়ার পর কতটা সফট হয়ে গেছে। এটা যখন আমি তুলে রাখবো তখন এটা কিন্তু আবার ঝরঝরে হয়ে যাবে। এটা ভাজি হয়ে গেছে। এটাকে আমি ঠান্ডা করতে দেবো আর দেখে নেব তিরিশ মিনিট পর এই ময়দার ডোটা কেমন হয়েছে। তিরিশ মিনিট পর এই ডোটা আমি তুলে নেব। এটাকে হাতের সাহায্যে একটু ভালো করে মুথে নেব। এই কারণে আমি একটা এই ধরনের পিঁড়ে নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি হাতের সাহায্যে একটু ভালো করে মুথে নিচ্ছি। আর এগুলোকে আমি ছোট ছোট করে লম্বু তৈরি করার জন্য ছোট ছোটো লাচ্ছি তৈরি করে নেব। এগুলোকে আমি একদমই লম্বুর মতো ছোট ছোট লাচ্ছি করে নিচ্ছি। আমরা দোকানে যেভাবে লম্বু কিনে খাই, বেকারি স্টাইলে লম্বু, সেই লম্বুই তৈরি করে আজ আপনাদের দেখাবো যে কেমন হয়েছে। আর এগুলো আমরা বাড়িতে কত সহজে তৈরি করতে পারি। হয়তো আপনারা জানেন না কীভাবে তৈরি করতে হয়, সেই কারণে আপনাদের সামনে এই রেসিপিটা আমি নিয়ে এসেছি। আর খুব সহজে আজ থেকে তৈরি করে বাড়িতে খেতে পারবেন।
এগুলো আমি সব রেখে দেব, করতে পারবেন। এটাকে আমি ভালো করে একটু বেলে নেব। তার জন্য আমি একটা নিয়ে নেব বেলুন, আর হাতের মধ্যে নিয়ে নেব অল্প পরিমাণে তেল। এই তেলটা দিলে এই ডোটা আর একটু সফট হবে আর খুব সুন্দর হবে, এটাকে ভালোভাবে বেলা যাবে। এটাকে আমি দুই থেকে তিনবার বেলে লেয়ার দিয়ে নেব ভাঁজ করে করে, তাহলে লম্বুর ভিতরটা খেতেও খুব সুন্দর হবে। এটা কোনো রকমভাবে আমি শুধু একটু লম্বা লম্বা করে বেলে নেব আর বারবার করে লেয়ার দেব, সেই কারণে একটু লম্বা করে বেলে নিচ্ছি। এটা কোনো রকমভাবে যে গোল করতে হবে সেরকম কোনো ব্যাপার নয়, শুধু কোনো রকমভাবে এটাকে আমি একটু লম্বা করবো আর দুইবার তিনবার এটাকে লেয়ার দিয়ে নেব। এইভাবে ভাঁজ করে করে আবার আমি বেলে নেব। এরপর আর একবার আমি লেয়ার দিয়ে নেব। এবার আমি দিয়ে দেব এর মাঝে একটু তেল। আমি দুবার লেয়ার দেওয়ার পর এই তিনবারের বার এর মাঝে একটু তেল দিয়ে দিচ্ছি। এটাকে আবার একবার ভাঁজ করে একই রকমভাবে তৈরি করে নেব। আবার আমি এটাকে বেলে নিচ্ছি। আর বেলে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পুর। এটাকে শুধু আমি একটু লুচির মতো গোল করে নেব পুরটা দেওয়ার জন্য। এই রুটিটাকে গোল করতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, আপনারা একটু এই ধরনের হালকা করে বেলে নেবেন তাহলেই হবে লুচির মতো। আর বেঁকে গেলেও কোনো অসুবিধা হবে না। এটাকে যেহেতু আমি হাতের সাহায্যে ভাঁজ করে নেব। এই দেখুন হয়ে গেছে। এর মধ্যে এবার আমি এই পুর রেখেছিলাম সেই পুরটা দিয়ে দেব আর এটাকে লম্বুর আকারে ভাঁজ করে নেব। কতটা ঝরঝরে সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছেন। আর এটা খেতেও খুব ভালো লাগবে। সকল বন্ধুদের বলছি এইভাবে বাড়িতে তৈরি করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে আপনাদের।
আমরা যেগুলো দোকান থেকে কিনে খাই সেগুলো আমরা খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারি, কিন্তু আমরা হয়তো জানি না কিভাবে তৈরি করতে হয়, সেই কারণে আমরা তৈরি করতে পারি না। আমি এইভাবে ধীরে ধীরে চারি সাইডটা তুলে উপরের দিকে নিয়ে আসবো আঙুলের সাহায্যে, আর এই পিছনটা মুড়িয়ে দেবো ভালো করে, এই পিছনটা যেন খুলে না যায়। আর একটা করে লম্বুর শেপ দেব। এটা দেখতে পাচ্ছেন আমি ভালো করে ভাঁজ করে নিয়েছি আর একটা লম্বুর শেপ দিয়ে নিয়েছি। আমি সবগুলো ঠিক একইভাবে এই ধরনের ভাঁজ দিয়ে নেব। এটা কত সহজেই তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আবার একটা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। ঠিক একই রকমভাবে আমি লুচির মতো একটু গোল করে নিয়েছি আর এটাকে একটু ভাঁজ করে এর মধ্যে আমি এই রেখে দেওয়া পুর দিয়ে দেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব, সকল বন্ধুরা আমার এই চ্যানেলটা দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা সকল ভিডিও খুব সহজেই দেখতে পাবেন এবং বাড়িতে তৈরি করে সহজেই খেতে পারবেন। আমি আবারও ঠিক একইভাবে ভাঁজ করে নিচ্ছি আর এই পিছনটা আমি একটু মুড়িয়ে দেব। সবগুলো আমি এইভাবে করে নেব আর এগুলোকে আমি সেঁকে নেব। আমরা দোকান থেকে যে ধরনের কিনে খাই এটা দেখবেন তার থেকেও সুন্দর হয়েছে, আর ঘরের তৈরি জিনিস একটু বেশি সুন্দর হয় আর খেতেও এটা খুব ভালো লাগে। চলুন গ্যাস ওভেনটাকে আমি অন করে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব কড়াই, যে কড়াইয়ের উপরে আমি এই লম্বুগুলো তৈরি করব। এই কড়াইয়ের উপরে আমাকে এমন একটা ঢাকনা নিতে হবে যেটা ঢাকা দেওয়া যায়, আর এর উপরে একটা পাত্র নেব, তার মধ্যে আমি দিয়ে দেব এই লম্বুগুলো। এর মধ্যে আমি অল্প পরিমাণে ঘি ব্রাশ করে নেব, তাহলে আমি এর মধ্যে লম্বুর ডোগুলো দিলে সেগুলো আর নিচে লেগে যাবে না। এই লম্বুটা তৈরি হওয়ার পর আপনারা বুঝতে পারবেন এটা কতটা সুন্দর হয়েছে, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তাই বলছি আর দেরি করবেন না, এখনই তৈরি করে ফেলুন এই ধরনের লম্বু, আর ঘরে বসেই খুব সহজে খেতে পারবেন।
আমি এর মধ্যে সবগুলো বসিয়ে দিয়েছি। আর এটাকে আমাকে ঢাকনা দিয়ে ঢাকা দিতে হবে, সেই কারণে ঠিক মতো একটা ঢাকনা নেবেন যেটার সাহায্যে এটা ভালো করে ঢাকা দেওয়া যায় আর বাষ্পটা বাইরে না বার হয়। আমি এই ধরনের একটা ঢাকনা নিয়েছি। আর তিরিশ মিনিট পর আমি এটা খুলে দেখাবো কেমন হয়েছে। এই দেখুন, তিরিশ মিনিট পর এটা ফুলিয়ে কতটা বড় হয়ে গেছে। এর মধ্যে আমি একটু ডিমের কুসুম ব্রাশ করে দেব। শুধুমাত্র কুসুমটা আমি নিয়েছি আর এটাকে আমি একটু উপরে ব্রাশ করে দিচ্ছি। এই কুসুমটা দেওয়ার ফলে এই লম্বুটা দেখতে অসাধারণ হবে আর খেতেও খুব ভালো লাগবে আর কালারটা খুবই সুন্দর আসবে। সেই কারণে আমি কুসুমটা এর মধ্যে ব্রাশ করে দিচ্ছি। আর এর মধ্যে কিছু তিল দিয়ে দেবো। এই তিলটা দিলে এটা খেতেও ভালো লাগবে আর দেখতেও খুব ভালো লাগে। এবার এটাকে আবারও আমি তিরিশ মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। আর তিরিশ মিনিট পর খুলে দেখব। আমি টোটাল এটা প্রায় এক ঘন্টা মতো রাখবো। এই দেখুন, তিরিশ মিনিট পর আবার আমি চলে এসেছি। আর এটা খুবই গরম, এটা হয়ে এসছে একদম সুন্দর লম্বু। এটাকে আমি ঠান্ডা করে তুলে নেব। এটা কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন যে ঘরে এত সুন্দরভাবে লম্বু তৈরি করা যায়। তৈরি করে না দেখে বুঝতে পারবেন না। সকল বন্ধুদের বলছি, আর দেরি করবেন না, এখনই তৈরি করে ফেলুন এই ধরনের বেকারি স্টাইলের লম্বু ঘরে বসে। আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। এটাকে আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে আর ভিতরের পুরটাও কতটা ভালো হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কি দারুণ হয়েছে। ঠিক একইভাবে তৈরি করে ফেলুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে এই লম্বুটা। বাড়িতে যদি এইভাবে তৈরি করতে পারেন তাহলে আর কষ্ট করে দোকানে কিনতে যেতে হবে না।